20 বছরের নিখুঁত গ্যারান্টি আছে। যদি ভাই চুল পরিমাণ ভাই পানিতে নষ্ট হয়, ঘুনে ধরে, বেঁকা হয়, ফাকুন্দা পড়ে, এটা এক্সচেঞ্জ ভাই, মেমোতে লিখিত থাকবো ভাই, মুখে না ভাই।
20 বছরের
একটা দুইটা তিনটা সেলফ আছে, এই যে খুঁড়ি সিস্টেম থাকবো ভাই, এটা হলো মেহগুনি কাঠের খুঁড়ি ভাই।
মেহগনি কাঠের
জি ভাই, কোনো পার্ট এক্সেল না। প্লাস দুইটা ড্রয়ার আছে, সাইজও বড় আপনার। আবার এগুলো এক কালার ভিতর, আবার ডাবল লক ভাই, দেখবে ভাই পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই। উপরে একটা লক, নিচে একটা লক ভাই, কেউ দিব না ভাই দুইটা করে লক ভাই।
মার্কেট চ্যালেঞ্জ। ওকে,
আপনি ঘুরা জাস্টিফাই করে তারপর নেবেন, উপরে একটা লক, নিচে একটা লক।
দাম কেমন ছিল?
এগুলি ভাই 13,000 টাকা ভাই। আপনার সেলফ আছে, প্লাস নিচে পাল্লা সিস্টেম। এই দেখেন এখানে ভিতরে অনেক স্পেস আছে ভাই, আপনি কাপড় চোপড় চাইলে কাপড় চোপড় রাখতে পারবেন ভাই।
ওকে,
এটা উপরে হ্যাঙ্গার সিস্টেম দেওয়া আছে, আর মিরর হলো ফুল মিরর দেওয়া ভাই।
আচ্ছা,
আর নিচে একটা পাল্লা, সাইডে একটা ড্রয়ার ভাই।
ওকে। হ্যালো RELATIVE, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, মোহাম্মদ ভাই দয়া আল্লাহর রাস্তা ভালোই গেছে।
ওকে, আপনার শোরুমের নাম কি?
আমাদের শোরুম নাম হলো ইবা ফার্নিচার ভাই।
ইবা ফার্নিচার না? ওকে, কি কি পাওয়া যাচ্ছে আপনার এখানে?
ভাই আমাদের এখানে ভাই যাবতীয় সবই আছে, আইটেম আছে ভাই, খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং, সুকেস, আলমারি, পটেবল, যা যা লাগে এভরিথিং সব আছে ভাই।
সবই আছে, কোনো কিছুর কমতি নেই।
জি ভাই, কোনো কিছুর কমতি নেই ভাই।
ওকে, কি দেখাবেন আমাদেরকে?
ভাই ফার্স্টে খাট দেখেন, এই যে এটা হলো ভাই 5-7 আপনার ডায়মন্ড খাট। জি ভাই, সেমি ডাবল, এগুলো আপনি হেডসেট লেগসে সম্পূর্ণ সেম ডিজাইন করা থাকবে, মাঝখানে ডাবল টাসা, হাইসা থাকবে 5 ইঞ্চি চড়া, বিছনা থাকবে 1 ইঞ্চি মোটা ভাই।
ডায়মন্ড কাট না? আচ্ছা, ওকে, দাম কেমন ছিল?
এগুলি ভাই 7,000 টাকা ভাই।
ওকে, এরপর
এরপর আছে মালয়েশিয়ান উডকাট আপনার 6 ফিট বাই 7 ফিট ডায়মন্ড খাট, হেডসেট লেগসে সম্পূর্ণ সেম ডিজাইন করা থাকবে, মাঝখানে ডাবল টাসা, হাইসা থাকবে 5 ইঞ্চি চড়া, বিছনা থাকবে ভাই 1 ইঞ্চি মোটা ভাই। এগুলি পড়বে 7,500 টাকা।
দাম কত? ওকে
প্লাস এই যে সাইড ডিজাইন একটা খাট আছে 6 ফিট বাই 7 ফিট, সাইডে আপনার মেহগুনি কাট করা, মাঝখানে এমডেপ, এই যেগুলো কালার করে উঠবে না ভাই, পানিটা ডইলে ভাই টাইট সং করা, সম্পূর্ণ 2 ইঞ্চি মোটা দেওয়া ভাই। মেহগুনি কাঠের হাইসা বিছনা সম্পূর্ণ মেহগুনি কাঠ হবে ভাই।
ওকে, দাম কেমন ছিল?
এগুলি 7,000 টাকা ভাই।
ওকে, অবশ্যই দর্শক আসলে কমবে।
জি দর্শক আসলে ভাই আমরা একবার পাইকারি রেডি পানি দামে করে দিতেছি আপনাদের।
আচ্ছা, এরপর?
যে এই যে এদিকে আছে আপনার 5 ফিট বাই 7 ফিট ডায়মন্ড খাট, হেডসেট লেগসি সম্পূর্ণ সেম ডিজাইন করা থাকবে ভাই। এটাও পাইতেছে আপনার 7,000 টাকায়।
ওকে, শাহী মডেল।
ভাই এই যে শাহি মডেল ভাই, উঁচা আপনি জি ভাই শাহি মডেল, এটা মাথা তো উপর পর্যন্ত আপনি সম্পূর্ণ কাজ করা আছে ভাই।
আচ্ছা,
হেডসেট লেগসে আপনি সম্পূর্ণ মেহগুনি কাঠের পাবেন, আর মাঝখানে ডাবল আছে মেহগুনি, এটা হাইসা বিছনা মেহগুনি কাঠের পাবেন ভাই। এগুলি নিতে পারেন 7,500 টাকা ভাই।
ওকে, এরপর
এরপরে এই যে আপনার ওয়ার্ডরোব পাইতেছেন কেরাসিন কাঠের ভাই, এটা হলো কেরাসিন কাঠের উপরে আপনি ফর্মিকা স্টিকার দেওয়া।
এটা কিসের মূল্য? এটা কেরাসিন কাঠের।
জি ভাই, এই যে ড্রয়ার না, এগুলো স্টিকার উঠবে, স্টিকার দেওয়া ভাই, পানি পড়লে কোনো সমস্যা হবে না ভাই, ঘুনে দেবো না, ব্যাক হইব না।
আচ্ছা, স্টিকার দেয়, স্টিকার কি উঠবে ভাইয়া? আচ্ছা,
এই যে ভিতরে আপনার গর্জন ফ্লাই দেওয়া আছে, আর চার সাইড আপনার কেরাসিন কাঠ দেওয়া ভাই।
কেরাসিন কাঠ দেয়া আছে।
জি ভাই, চারটা ড্রয়ার, এই যে উপরে একটা ড্রয়ার, একটা পাল্লা আছে, হ্যাঙ্গার সিস্টেম আছে ভিতরে দেওয়া।
ওকে
এটা হলো বাস 5 ফিট বাই 4 ফিট।
ওকে, 5 ফিট বাই 4 ফিট।
জি ভাই, সাইজ এগুলি ভাই 5,500 টাকা ভাই।
দাম কেমন ছিল ভাইয়া? ৫,৫০০ টাকা।
এই যে আপনার পিছনে আরো ওয়ার্ডরোব আছে,
ওকে, ওয়াও,
এই যে ওই একটা আছে আপনার ডাবা নকশা করা ভাই।
আচ্ছা,
এগুলো আবার আপনি অরিজিনাল এমডিএফ দেয়, এই যে পাল্লা করা আছে, ভিতরে বাইরে ম্যাগনেট দেওয়া ভাই। ভিতরে আপনি এই যে দেখেন ফুল ঢিপ করা আছে আপনার ভাই, অনেক স্পেস আছে, খেতা কম্বল ভাঁজ করে রাখতে পারবেন।
আচ্ছা দেখি ভিতরটা দেখি আমরা ভাইয়া। আচ্ছা অনেক স্পেস।
প্লাস চারটা ডোয়ার আছে সেম ডিজাইন করা, বাইরে ভিতরে আপনি সেম ফিনিশিং করা থাকবো ভাই।
হুম হুম আচ্ছা
বাইরে যে ফিনিশিং ভিতরে সেম ফিনিশিং করা থাকবে।
ওকে, দাম কেমন ছিল ভাই এগুলোর?
এগুলো ভাই 9,500 টাকা ভাই, 9,500 টাকা।
9,500 টাকা না?
এই একটা আছে জি ভাই।
কমবে তো না? কমবে না? ওকে, এরপর যেটা আছে ভাইয়া।
এই যে এখানে আছে, এটাও আপনার পাঁচটা চারটা ডোয়ার, এই যে সাইডে একটা পাল্লা করা ভাই, সম্পূর্ণ সেম ডিজাইন করা।
হুম
আর দেখবেন ভাই বাইরের ফিনিশিং আর ভিতরে ফিনিশিং আমাদের সেম থাকবে ভাই, কোনো 19-20 না, সেম থাকবে।
আচ্ছা, একটা সেম থাকবে, কোনো 19-20 হবে না।
বাইরের ফিনিশিং বাইরের ভিতরে আপনি সেম ফিনিশিং করা নিয়ে যাবেন ভাই।
ওকে, দাম কেমন ছিল?
এগুলোই 9,500 টাকা ভাই।
9,500 টাকা।
জি, তারপরে এই ওভেন র্যাক আছে আপনার উপরে, এইখানে একটা আছে ওভেন র্যাকে যে ভিতরে নিচে পাল্লা করার সিস্টেম আছে, এটা দেখেন ভাই, ভিতরে দেখেন বাইরে প্লাস ভিতরে আপনার সম্পূর্ণ সেম ফিনিশিং দেওয়া ভাই, কোনো উটেক্স মুটেক্স নাই।
ওভেন র্যাক না? আচ্ছা, এটা সাইজ কেমন ছিল?
এটা হলো ভাই ছোট সাইজ আপনার 2.5 ফিট বাই 2 ফিট ভাই।
ওকে, দাম কেমন ছিল?
এগুলো ভাই 4,500 টাকা ভাই।
ওকে, এরপর যেটা আছে ভাইয়া বড়,
এটা হলো আবার বড় ভাই, এটা আবার ডাবল থাকে, এটা নিতে পারবেন এটা 5,500 টাকা।
একটু ডাবল আছে না? মানে তাক দুইটা আছে।
হ্যাঁ ডাবল থাক, তার দুইটা প্লাস এই যে ভাই 5,500 টাকা এটা।
দাম কেমন ছিল? ওকে, এরপর যেটা আছে,
আর এই যে সাইড বক্স নিতে পারেন আপনি খাটের সাথে, কালার আছে ভাই, বিভিন্ন ধরনের কালার আছে, চাইলে নিতে পারেন ভাই।
হ্যাঁ
কাঠ কালার, ওয়ান লাইট কালার, এটা নিতে পারেন, এটা 2,500 টাকা ভাই, মাত্র 2,500 টাকা।
মাত্র 2500 টাকা। মানুষ খাটের পাশে যেটা রাখে।
জি, খাটের পাশে যেটা রাখে।
ওকে, এরপর যেটা আছে আলমারি।
এরপরে আছে আলমারি ভাই, 3.5 ফিট বাই 6 ফিট। এই যে ভিতরে বাইরে আপনার সম্পূর্ণ ম্যাগনেট করা, ডাবল ম্যাগনেট করা, উপরে নিচে আর ভিতরে বাইরে আপনার সম্পূর্ণ সেম ফিনিশিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা
একটা দুটো তিনটা সেলফ আছে ভাই ভিতরে। এই সাইডে আসছে আপনার হ্যাঙ্গার সিস্টেম plus personal drawer, double magnet করা থাকবে এগুলো।
আচ্ছা ওকে, দাম কেমন ছিল এটা?
এগুলি 12,500 টাকা ভাই, 12,500 টাকা।
12,500 টাকা। ওকে, এরপর যেটা আছে ভাইয়া,
তারপর যে এখানেও আলমারি আছে আপনার, এটা হলো আবার মিরর সিস্টেম ভাই।
আচ্ছা গ্লাস আছে না?
হ্যাঁ, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, আপনার ফুল মিরর আছে, পুরো লং ড্রেসিং টেবিল।
হুম ওয়াও, ড্রয়ারও আছে ভিতরে।
এই দেখেন ড্রয়ার আছে, হ্যাঙ্গার সিস্টেম আছে, আর ভিতরে বাইরে সম্পূর্ণ সেম ফিনিশিং থাকবে।
হুম
অরিজিনাল ভাই এমডিএফ এর মাল। এই যে এই সাইডে আপনার থাক আছে, ডাবল ম্যাগনেট করা থাকবে, উপরে একটা নিচে একটা, আপনার ঢিপও বড় ভাই, অনেক ভিতরে স্পেস আছে, অনেক কিছু রাখতে পারবেন কাপড়।
আচ্ছা ও হ্যাঁ, দাম কেমন ছিল ভাইয়া?
এগুলি ভাই 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
তারপরে যে এখানে একটা আছে আপনার এমডিএফ করা অরিজিনাল, এগুলি আপনি ওয়ান লাইট কালার ভাই, তেঁতুল বিচি কালার।
এ কি কালার ভাইয়া? তেঁতুল বিচি কালার না?
জি ভাই, ম্যাগনেট সিস্টেম, তিনটা করে সেলফ থাকবে, ভিতরে বাইরে সম্পূর্ণ সেম ফিনিশিং করা থাকবে ভাই।
ওকে হুম ওকে,
এগুলি ফাঁকুন্দা পড়বো না, গুনে দেবো না, পানিতে নষ্ট হইব না।
দাম কেমন ছিল?
এগুলি ভাই 12,500 টাকা ভাই।
12,500 টাকা। হ্যাঁ, মোটামুটি এটা কি দেখাচ্ছিলেন ভাইয়া?
এটা ভাই রাজকীয় ড্রেসিং টেবিল ভাই। এই যে একটা দুইটা আপনার সেলফ আছে, প্লাস নিচে পাল্লা সিস্টেম।
হুম
এই দেখেন এখানে ভিতরে অনেক স্পেস আছে ভাই, আপনি কাপড় চোপড় চাইলে কাপড় চোপড় রাখতে পারবেন ভাই।
ওকে
একটা উপরে হ্যাঙ্গার সিস্টেম দেওয়া আছে, আর মিরর হলো ফুল মিরর দেওয়া ভাই।
আচ্ছা
আর নিচে একটা পাল্লা, সাইডে একটা ড্রয়ার ভাই।
ওকে, দাম কেমন ছিল এটার?
এগুলি ভাই 9,500 টাকা ভাই।
9,500 টাকা দাম না?
জি,
মোটামুটি ভালো দামে বিক্রি হচ্ছে। ওকে,
মালের কোয়ালিটিও ভালো।
তারপর এই যে এখানে আছে আপনার এই যে বুক সেলফ প্লাস শোকেস, ভিতরে পাল্লা করা আছে, সেলফ আছে একটা দুইটা তিনটা, তারপর গ্লাস করা, আপনার সম্পূর্ণ ফ্রেম সিস্টেম আছে উপরে।
বুক সেল। আচ্ছা। হুম। আচ্ছা।
আর নিচে যে পাল্লা আছে, ভিতরে ডাবল করে কেটে অনেক কিছু রাখতে পারেন, পিছনে মোটা ভাই।
হুম। ওকে, দাম কেমন ছিল এটার?
এগুলি 6,500 টাকা।
ওকে, এরপর?
এই যে এখানেও আলমারি আছে আপনার 3.5 ফিট আলমারি,
হুম।
ভিতরে বাইরে আপনি ডাবল ম্যাগনেট দেওয়ার, ভিতরে বাইরে সম্পূর্ণ সেম ফিনিশিং করা থাকবে ভাই।
আচ্ছা।
আপনি না এসে না ধরে আপনি বুঝতে পারবেন না ভাই, নিজে না এসে না ধরে বুঝতে পারবেন না।
ওকে, দাম কেমন ছিল?
এগুলি 12,500 টাকা ভাই। তারপর এই যে সিঙ্গেল আলমারি যা চাই এটা নিতে পারেন।
আচ্ছা, এরপর? আর সিঙ্গেল না? সিঙ্গেলও পাওয়া যাবে না?
জি ভাই, হ্যাঁ সিঙ্গেল আলমারি, গ্লাস সিস্টেম, ভিতরে স্পেসে একটা দুইটা তিনটা সেলফ আছে, নিচে দুইটা ড্রয়ার ভাই।
হুম। ওকে, দাম কেমন ছিল এটার?
এগুলি 7,500 টাকা ভাই। প্লাস এই যে সুকেস আছে আপনার ক্যানাডিয়ানের ভিতরে, ক্যানাডিয়ান ভাই, উডকাট না, এটা ক্যানাডিয়ানই আপনার অরিজিনাল কিনে।
ওকে, এরপর যেটা আছে কানাডিয়ান উডকাট। আচ্ছা, কানাডিয়ান না?
এগুলো ওয়াটার প্রুফ করা ভাই, এটা পানি পড়লে কোনো সমস্যা হবে না।
পানি পড়লে সমস্যা হবে না?
এই যে টু পার্ট করা, আপনার মাঝখানে তিনটা পাল্লা দেওয়া আছে ভাই, তিনটা পাল্লা দেওয়া আছে।
ওকে। হুম। তিনটা পাল্লা। ওকে, দাম কেমন ছিল এটার?
এই একটা আছে, এই যে এখানে একটা আছে, পিছনে আরো দুইটা আছে ভাই। সুকেসে কোনো শেষ নেই ভাই, অনেক ডিজাইন আছে আপনার পিছনে আমাদের আরো মাল আছে।
শোকেসের কোনো শেষ নাই। ওকে, দাম কেমন ছিল?
এগুলি পড়বে 13,000 টাকা ভাই।
কমবে নাকি আমার দর্শক আসলে?
ভাই আসলে আমরা যতটুকু পারি এতটুকু স্যাক্রিফাইস করতে পারবো ভাই।
কমবে না?
তারপর জি ভাই, তারপর এই যে এদিকে আছে আপনার আলমারি ভাই, এগুলো আবার ক্যানাডিয়ানের ভিতরে আলমারি, এটা হলো টু পার্ট করা।
ওকে, এরপর কি আছে ভাইয়া? আলমারি আছে। ওয়াও, সেই কালার না, পানি পড়লে সমস্যা নাই।
না ভাই এগুলো এক কালার ভিতরে, আবার ডাবল লক ভাই, দেখবে ভাই পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, উপরে একটা লক নিচে একটা লক ভাই, কেউ দিব না ভাই দুইটা করে লক ভাই।
মার্কেট চ্যালেঞ্জ। ওকে,
আপনি ঘুরা জাস্টিফাই করে তারপর নেবেন, উপরে একটা লক নিচে একটা লক।
দাম কেমন ছিল?
এগুলি ভাই 13,000 টাকা ভাই। আর গ্লাস সিস্টেমটা এটা পড়বো আপনি যেটা এক লক, এটাও পড়বো ভাই 12,500 টাকা।
ওকে, এরপর যেটা আছে 12,500 টাকা।
জি ভাই অনেক কমে দিতেছি ভাই
তার মানে অনেক কমে দিচ্ছেন ভাইয়া। ওকে, তো মোটামুটি তো অনেক আইটেম দেখাচ্ছেন, এরপর কি দেখা যাচ্ছে?
অনেক। তারপরে এই যে সাইড বক্স আছে ভাই অ্যাভেলেবেল, যে কোনো সাইড বক্স নিতে পারবেন মাত্র 2500 টাকা ভাই।
ওয়াও, দাম কেমন ছিল?
তারপর এই ওয়ার্ডরোব আছে আপনার 5 ফিট বাই 4 ফিট, 4টা ড্রয়ার, একটা পাল্লা সিস্টেম আছে, ভিতরে একটা এই যে ভাই হ্যাঙ্গার দিয়ে দিব, প্লাস একটা পার্সোনাল ড্রয়ার দেওয়া আছে ভাই, সম্পূর্ণ আপনি এক কালার ভাই, ন্যাশনাল কালার।
ওকে, এরপর যেটা আছে? হুম হুম। আচ্ছা, ওকে, ড্রয়ার আছে, সাইডটা ড্রয়ার আছে।
হ্যাঁ ভাই 4টা ড্রয়ার, ভিতরে একটা 5টা ড্রয়ার প্লাস একটা পাল্লা আর একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে ভাই।
দাম কেমন ছিল?
এগুলি ভাই 9,000 টাকা ভাই। তারপর এই যে ড্রেসিং টেবিল আছে আপনার সিঙ্গেল মিরর সিস্টেম ভিতরে, এগুলি ভাই ক্যানাডিয়ান ভাই।
9,000 টাকা না? সিঙ্গেল। এটা কি কাঠের ভাইয়া? Canadian wood কাঠ।
জি ভাই ক্যানাডিয়ান উডকাট। এই যে ভিতরে আপনার এই যে ভাই মিরর আছে, প্লাস এই যে আপনার সম্পূর্ণ ভিতরে সেম ডিজাইন করা থাকবে।
হুম
এই যে পাল্লা আছে, সাইড পাল্লা, একটা দুইটা তিনটা সেলফ আছে। এই যে খুঁড়ি সিস্টেম থাকবো ভাই, এটা হলো মেহগুনি কাঠের খুঁড়ি ভাই।
হুম। মেহগনি কাঠের।
জি ভাই কোনো পার্ট এক্সেল না, প্লাস দুইটা ড্রয়ার আছে, সাইজও বড় আপনার 2.5 ফিট সাইজ।
দাম কেমন ছিল?
এগুলি ভাই 5,500 টাকা ভাই, 5,500।
5,500 টাকা। এরপর যেটা আছে,
এটা আপনার শাড়ি ড্রেসিং ফুল মিরর করা ভাই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
মানে যে কোনো মেয়ে বা সুন্দর আপু দাঁড়ালে পুরো প্রপারলি দেখা যাবে, পায়ে থেকে মাথা পর্যন্ত।
জি ভাই নিজেই সাজতে পারবে ভাই শাড়ি আলমারি প্লাস এই যে ভিতরে স্পেস আছে, একটা দুটো তিনটা সেলফ করা আছে, প্লাস এই যে চেন সিস্টেম, এই যে এটাও আপনার ফ্রেম সিস্টেম সেলফ আছে, নিচে একটা পাল্লা, সাইডে একটা ড্রয়ার, আর সম্পূর্ণ ভাই সেম ডিজাইন করা মিলিয়ে নিয়ে যাবেন ভাই চারটা জিনিস।
ওকে, অনেকগুলো। ওকে, আচ্ছা, সম্পূর্ণ উপর নিচে সব সেম ডিজাইন।
জি ভাই এগুলি 7,500 টাকা ভাই।
দাম কেমন ছিল ভাইয়া?
7,000 টাকা।
জি, তারপরে প্লাস একটা আছে এই যে আপনার ডাবল বক্স করা, এই সাইডেও একটা বক্স, এই সাইডেও একটা বক্স, আর মাঝখানে মিরর থাকবে গুল ভাই।
আচ্ছা ওকে,
আর প্লাস ভিতরে বাইরে সম্পূর্ণ সেম ডিজাইন করা থাকবে, দুইটা ডয়ার থাকবে, ডয়ার গুলো ভাই সম্পূর্ণ সেম ডিজাইন মিলিয়ে নিয়ে যাবে।
গোল থাকবে। ওকে,
সাইজও বড় ভাই, অনেক 3 ফিট এটা।
আচ্ছা, দাম কেমন ছিল?
এগুলি ভাই 6,500 টাকা ভাই।
কমবে নাকি আমার দর্শক আসলে?
ভাই আমরা যে দাম দিতেছি আপনি পুরো মার্কেট চ্যালেঞ্জ, মাল ঘুরে যদি আমার মাল ভালো হয় তারপর নিয়ে যান ভাই, কমে পাবেন মালয়েশিয়ান উডকাটেরটা।
ওকে, আচ্ছা
প্লাস এদিকে আছে, এটা হলো আপনার এমডিএফ করা ভাই, ফুল মিলর করা, ভিতরে তো একটা স্পেস আছে ভাই, আপনি কাপড় চোপড় রাখতে পারবেন বাচ্চাকে।
আচ্ছা, ওকে, মোটামুটি ভালো স্পেস না?
জি, ডাবল করে ম্যাগনেট দেওয়া ভাই, একটা ম্যাগনেট না।
দেখাই দর্শকদের দেখাই,
এই দেখেন উপরে একটা ম্যাগনেট, নিচে একটা ম্যাগনেট, তারপর সেলফ দেখছেন ভাই 10 ইঞ্চি সেলফ, কাপড় চোপড় রাখতে পারবেন।
10 ইঞ্চি। ওকে, দাম কেমন ছিল এটার?
এগুলো ভাই 9,500 টাকা ভাই।
9,500 টাকা দাম না?
জি ভাই, এই একটা আছে, এখানে একটা কালার আছে ভাই।
ওয়াও,
আমাদের কাছে যে কোনো ডিজাইন যে কোনো কালার আপনি নিতে পারেন কাস্টমাইজ করা, প্লাস যে কোনো একটা ডিজাইন দিয়ে আমাদের কাছে বেডরুম সেট নিতে পারবেন ভাই, সবই সম্ভব ভাই।
হ্যাঁ, সবই সম্ভব। আপনাদের নিজস্ব ফ্যাক্টরি না?
জি ভাই, এর জন্য সবই সম্ভব। আমাদের মালের
ওকে, মানে মার্কেটের ডিজাইন কি ওয়ান পিস? তাহলে আপনাদের কাছে থাকবে।
ভাই আপনি ভাই ঘুরে এসে তারপর নিবেন ভাই, মালের কোয়ালিটি ডিজাইন ফিনিশিং আপনি তারপর দেখে এসে নেবেন। এখানে আছে 4 ফিট ভাই, সুকের 3 পাল্লা, নিচে 2টা পাল্লা ভাই, পিছনে মোটা সম্পূর্ণ সেম ডিজাইন করা থাকবে, ফিনিশিং প্লাস 2 পার্ট করা ভাই।
আচ্ছা, টু পার্ট না?
জি ভাই, এগুলি ভাই 13,000 টাকা ভাই।
দাম কেমন ছিল টু পার্টের? 13,000 টাকা না?
জি, এরপরে ড্রেসিং আছে, যে আপনার ভুল করা মিরর থাকবে, ফুল গ্লাস, নিচে এই সাইডে ডোয়ার, এই সাইডে পাল্লা, এই সাইডে পাল্লা, সম্পূর্ণ সেম ডিজাইন করা থাকবে, ভিতরে স্পেস থাকবে, হিউজ পরিমাণ স্পেস থাকবে।
এরপর কি আছে? ওয়াও, অনেক স্পেস। দাম কেমন ছিল ভাইয়া?
জি ভাই, এগুলি 7,500 টাকা ভাই।
ওকে, এরপর কি দেখাবেন?
প্লাস ওয়ার্ডরোব আছে, এই যে ভাই এখানে একটা ওয়ার্ডরোব আছে, এদিকে একটা ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবের কোনো শেষ নেই ভাই, আসলে না আসলে দেখ একই দাম ভাই।
ওয়াও, দাম কি একই সব অ্যাডাবের?
জান এই যে এই একটা আছে, এখানে একটা আছে, এই একটা ভাই, এক একটা ডিজাইন এক একটা আলাদা।
এদিকেও আছে না? মানে ডিজাইন কি ভিন্ন ভাইয়া?
এই দেখেন এই একটা ডিজাইন, উপরে একটা ডিজাইন, নিচে একটা ডিজাইন আলাদা ভাই, আমাদের সব ডিজাইনই আলাদা ভাই।
আলাদা না?
জি ভাই, এগুলি 9,000 টাকা থাকবে ভাই, মাত্র 9,000।
দাম কেমন থাকবে এগুলো ভাইয়া? মাত্র 9,000 টাকা।
তারপর সুরেক নিলে হ্যাঁ, এই যে এখানে সুরেক তো আছে আপনার 2.5 ফিট বাই 3.5 ফিট, এই যে পাল্লা করা থাকবে, এটাও এমডিএফ ভাই।
ওকে, এটা কি সুরেক?
এই দেখেন ভিতরে বাইরে সম্পূর্ণ সেম ফিনিশিং না হলে নিবেন না ভাই কোথা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রেক কয়টা আছে ভিতরে?
এগুলো ফাঁকুন র্যাক ভাই 4টা থাকবে আছে দেখেন।
4টা না? দাম কেমন ছিল এটা?
জি ভাই, 500 একটা ড্রয়ার আছে, এগুলো 5,500 টাকা ভাই, পিছনে মোটা থাকবে।
5,500 টাকা না? এরপর কি দেখাবেন?
এই যে দিল আপনার ডাবল বক্স ড্রেসিং করা, সম্পূর্ণ মেহগনি কাঠের পায়া।
এরপর ওয়াও,
এই যে মাল ফিনিশিং দেখবেন ভাই, আগে ভিতরে স্পেস দেখবেন, প্লাস মালের কোয়ালিটি, মাল দেখছেন, মাল আপনি নিজে না হিসাবে ধরলে বুঝতে পারবেন না ভাই মালের কোয়ালিটিটা কত ভাই নিখুঁত ভাই,
আচ্ছা, আচ্ছা, যা আছে সবই অরিজিনাল, মার্কেটের ওয়ান পিস।
অরিজিনাল ভাই, কোনো ডুপ্লিকেট মাল ভাই। আপনি দেখার আমাদের মার্কেটে 70টা দোকান আছে, পুরো জাস্টিফাই করে আসে যদি আমার মাল ভালো হয় তারপর নিয়ে যাবেন ভাই, জোরে কিছু নেই।
দাম কেমন থাকবে ভাই এটা?
এগুলো ভাই 8,500 টাকা পড়বো ভাই।
8,500 টাকা।
জি ভাই, তারপর যেদিকে আছে আপনার 2.5 ফিট ভাই, যে মেহগুনের খুঁড়ে থাকবো, ভিতরে সেম ডিজাইন করা থাকবো ভাই, অনেক সুন্দর ভাই।
ওকে, এরপর যেটা আছে ভাই। ওকে, আচ্ছা,
তারপরে এই যে সাইডে পাল্লা করা আছে, স্পেসও বড় থাকবে, চেন সিস্টেম থাকবে ভাই, লক আর প্লাস নিচে দুইটা ডোয়ার করা থাকবে ভাই।
ওকে, দাম কেমন ছিল এটা?
এগুলো ৫,৫০০ টাকা। এই যে সুকেস আরো আছে ভাই, ভাই অভাব নেই সুকেসে ভাই।
৫,৫০০ টাকা। এরপর কি দেখা শোকেস আরো আছে, অভাব নাই।
আমাদের দোকানে গোডাউনে যে ইউজ পরিমাণ মাল আছে ভাই, আপনি দেখাই ভাই শেষ করতে পারবেন না ভাই।
আচ্ছা, এই শোকেসের সাইজ কত ভাইয়া?
সুকেসের সাইজ ভাই 5 ফিট বাই 6.5 ফিট ভাই।
5 ফিট বাই 7.5 ফিট না?
জি ভাই, তিনটা পাল্লা করা, টু পার্ট করা, উপরে তিনটা পাল্লা প্লাস ভিতরে মোটা, গ্লাসটা মোটা আমাদের ভাই।
দুই পাল্লা এটা। ওকে, দাম কেমন ছিল এটা?
এগুলো ভাই ১৩,০০০ টাকা ভাই।
কমবে না কেমন দর্শক আসলে?
ভাই আসলে আমরা যেতটুকু স্যাক্রিফাইস করতে পারি পারবো ভাই, করে দিব ভাই।
ওকে, ম্যাট্রিক্স আছে না?
তারপরে ম্যাট্রেস আছে ভাই, কক্সিট প্লাস আপনি আসলে আমরা বইলা দিব না ভাই।
ম্যাট্রিক্স মানে সবই আছে না? না শোকের সামনে এমনি বিছনা আছে।
ভাই এভরিথিং যা যা আমরা মেহগুনি কাঠের বিছনা আছে, ডাসা আছে, আইসা আছে, আপনি আসলে ভাই যা যা আছে এভরিথিং, আরো মাল আছে ভাই গোডাউনে ভাই, দেখায় শেষ করতে পারবো ভাই।
ওকে, ম্যাট্রিক্স কত করে?
কক্সিট আছে, পিপি আছে ভাই, রাবার ফোম আছে, এক একটা এক এক ভাই। আমার ৩,০০০ টাকাতে শুরু করে ৫,০০০ টাকা দামে ম্যাট্রেস আছে।
ওকে, তো রিফাত ভাই মোটামুটি তো অনেক আইটেম দেখাচ্ছেন আপনি, যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, আর সবসময় বলেন যে মার্কেটের ওয়ান পিস মানে আপনাদের কাছে পাওয়া যাবে,
জি ভাই, জি ভাই, আপনি জাস্টিফাই করে এসে তারপর নিবেন লাগলে ভাই।
গ্যারান্টি তো দিচ্ছেন আপনারা
২০ বছরের নিখুঁত গ্যারান্টি আছে। যদি ভাই চুল পরিমাণ ভাই পানিতে নষ্ট হয়, ঘুনে ধরে, ব্যাক হয়, ফাকুন্দা পড়ে, ডাইরেক্ট এক্সচেঞ্জ ভাই, মেমোতে লিখিত থাকবো ভাই, মুখে না ভাই।
20 বছরের। ওকে, তো আপনার দোকানের নাম ঠিকানা?
আমাদের দোকানের নাম হলো ইবা ফার্নিচার, প্লাস ঠিকানা হলো ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট ভাই।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ RELATIVE.
আল্লাহ হাফেজ ভাই।